বাংলাদেশের সমস্ত কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে তাদের একটা প্রশ্ন যে গভর্নমেন্ট pay commission গঠন করেছে, সেহেতু সমস্ত বাংলাদেশের চাকরিজীবী মুখিয়ে আছে, তারা তাকিয়ে আছে পে কমিশনের দিকে। বাংলাদেশ সরকার তাদের একটি সুন্দর একটি সার্বজনীন পে স্কেল উপহার দিবে, কিন্তু অর্থনৈতিক সমস্যার কারণে এই পে স্কেল কার্যকর করা দেওয়া সম্ভব হবে না। সেক্ষেত্রে সরকারি চাকরিজীবীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সমস্ত সরকারি চাকরিজীবীদের পক্ষ থেকে তারা চাচ্ছে সরকার যেহেতু পে কমিশন গঠন করেছে, সেই সরকারি চাকরিজীবীদের জন্য ওনারা কিছু উপহার দিয়ে যাবেন, এটাই প্রত্যাশা। এ বিষয়ে আপনি কিছু বলবেন?
ধন্যবাদ। এই প্রশ্নটা নিয়েও অর্থ সচিব স্যারের সাথে কথা হয়েছে, আরও দু একটি জায়গায় কথা হয়েছে। এখানে বিষয়টা হলো কি, আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা অন্য একটা প্রোগ্রামে গিয়েছিলেন। সেই প্রোগ্রামে যাওয়ার পরিবার শেষে বিভিন্ন প্রশ্নোত্তর পর্ব চলতেছিল। ওই প্রশ্নোত্তর পর্বে আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা স্যারকে হয়তো দু একটা প্রশ্ন সাংবাদিক ভাইরা করেছিলেন। তো 1, 2, 3 এরকম একটার পর একটা প্রশ্ন, তাতে সর্বশেষে হয়তো বলেছিলেন যে যদি সম্ভব না হয় তাহলে হয়তো পরবর্তী সরকার এসে বাস্তবায়ন করবে, এই সরকার বাস্তবায়ন করবে না, এরকম কোনো কথা উনি বলেন নাই। এটা আমাদেরকে ওই দিন আশ্বস্ত করেছিলেন যে না, এই ধরনের কথা হলে। তো সর্বশেষে একটা কথা বলেছিলেন যে যদি সম্ভব না হয় তাহলে তো নির্বাচিত সরকার, পরবর্তী সরকার বলতে এই কথাটা বলে না, বলতে নির্বাচিত সরকার। নির্বাচিত এখন দেখেন এই গেজেটটাতে যে টাইমটা দেওয়া আছে, আমি আজকে ভালো করে স্টাডি করে দেখলাম, তাতে 14 ফেব্রুয়ারি পর্যন্ত কমিশনের হাতে সময় আছে। সেক্ষেত্রে যদি এর আগে যদি তারা রিপোর্ট জমা দেয় তাহলে ডিক্লারেশন গভর্নমেন্ট দিবে, অসুবিধা নেই, এটা তো কোনো বাধ্যবাধকতা নেই। আর যদি এর আগে যদি নির্বাচন হয়ে যায় সেক্ষেত্রে অন্য একটা পরিবেশ পরিস্থিতি আসতে পারে। তবে আমার বিশ্বাস, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যে যদি নির্বাচিত কোনো গভর্নমেন্ট আসেই এর আগে বা এই সরকারও যায়, কিন্তু মূল কাজটা তো করবে এই কমিশন। কমিশনের তো প্রতিবেদন তো আর কেউ নতুন করে আর করবে না। এটা আমরা বাংলাদেশ সরকারের যত সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তাদের পক্ষ থেকে এটা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছি যে না, বা আশা করতেছি যে না, তাদের যা রিপোর্ট প্রতিবেদন, পে কমিশনের প্রতিবেদন তো আর নতুন করে করার সুযোগ থাকবে না, এটার উপরে হয়তো কাজ হবে। সেখানে হয়তো বাস্তবায়নটা কখন হবে সেটা নিয়ে হয়তো একটা কথা আসতে পারে। তা আমার দৃঢ় বিশ্বাস যে আমরা সঠিক সময়েই প্রতিবেদনটা দাখিল করা হবে, এটা আমার বিশ্বাস হয়। আর বাস্তবায়ন গভর্নমেন্ট কী করবে না করবে এটা নিয়েও খুব খুব জটিলতা সৃষ্টি হবে বলে আমার মনে হয়।